بسم الله الرحمن الرحيم.
অজুর বিষয়টি আমরা পিস টিভিতে বিস্তারিত আলোচনা করেছি এই জায়গাগুলিতে, বিশেষভাবে টক শোতে, সমষ্টিগত আলোচনাতে। প্রায় আমার আলোচনা আছে, আমার আড়াইশো টকশো আছে, আর উনসত্তরটি টিভি টক ব্যক্তিগত আলোচনা আছে। তাতে আমরা এই বিষয়গুলি খুব স্পষ্ট করেছি। শিরক বেদাতের বিষয়গুলি, এই পবিত্রতা অর্জনের বিষয়গুলি, কুসংস্কারের বিষয়গুলি, বিবাহের পূর্বের বিষয়গুলি, আল্লাহর রহমত আমি এই বিষয়গুলির প্রতিদিনই ছিলাম। সামনে অনেকে ডক্টর ছিলেন, কোন কোন ডক্টর আবার মুখের উপরে দু একটাতে বিরোধিতাও করেছে, বলেছেন আব্দুর রাজ্জাক সাহেবের সাথে আমি একমত নই। ওলামায়ে দিন এগুলিতে কিছু মতানৈক্য করেছেন। তখন আমি বলেছি ওলামায়ে দিন আবার কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেন, এইভাবেই বলা আছে। অবশ্য জনাব আলোচনা শেষে মাঝে মধ্যে বলেছেন আব্দুর রাজ্জাক সাহেব উহিব্বুকা হুব্বান সাদিদা, আপনাকে আমি খুব ভালোবাসি। ডক্টর হিজবুল্লাহ উনি বলছেন আপনাকে আমি খুব ভালোবাসি। ভালোবাসেন আলহামদুলিল্লাহ, তবে আমল করতে হবে কোরআন এবং সহিহ হাদিস, মানুষের মতামতের কোনো সুযোগ নেই। একজন ডক্টর আমাকে বলছেন যে মাঠের বক্তব্য আর মিডিয়ার বক্তব্য এক নয়। তা আমি বলছি যে মাঠে থাকে মানুষ আর মিডিয়াতে থাকে ফেরেশতা। কি বলেন আপনি? আমি যখন একক আলোচনা করেছি তখন একবারে ছিঁড়ে ধুয়ে রেখে দিয়েছি। আপনি কিসের মিডিয়া? মিডিয়া মানে কি? এখানে যখন সুযোগ আসবে তাকে একবারে ধুয়ে রেখে দেবো, যা মিথ্যা তা মিথ্যা বলে দেবো জাতিকে। এমন ভাবে বলা আছে, সামান্যতম কোনো দুর্বলতা করা হয়নি। তা দেখবেন আল্লাহ যদি নিয়ে আসে সময়, কোনো সুযোগ নেই। মিডিয়া মানে মিডিয়াতে ফেরেশতা থাকে নাকি?
মানবতার।
মিডিয়াতে তো বেশিরভাগ থাকে সাধারণ মানুষ, কষ্ট পাবে যুবক তোমরা তিন নম্বর শ্রেণীর মানুষ বেশি থাকে। আর এই মসজিদে ভদ্র মানুষ থাকে। ওখানে আমরা ঢাকার বুকে যেখানে পাঁচ ছয় হাজার মুসল্লি, অনেকেই পিএইচডি ডিগ্রিধারী, তাদের সামনে আমরা দা রাত দিন মূর্তি ভেঙে লাথি মেরে চৌচির করে দিলাম। আর এখানে ভয় দেখাচ্ছেন মানে?